মেস্তাজনিত কোনো প্রোডাক্ট ইউজ করতে যাবেন, খেয়াল রাখবেন তা বিএসটিআই অনুমোদিত কিনা।
আমি অবজার্ভ করলাম যে এই মেস্তার সমস্যাটা কিভাবে একটি সোশ্যাল এনজাইটির কারণ হতে পারে।
প্রেগনেন্সির 7 মাস চলছিল, তখন আমি আমার স্কিনে কিছু দাগ দেখতে পেলাম, কিন্তু আমি তখন আর বুঝতেছিলাম না যে এটা কিসের দাগ।
mesta, আমার তো দুই গালে কমপক্ষে 10-15 বছর যাবৎ mesta ছিলই। আমার তো ঘর সংসার বাচ্চা কাচ্চা মানুষ করতে করতেই জীবনটা শেষ হয়ে গেছে।
যেহেতু কাজের ক্ষেত্রে আমাকে রেগুলার বাইরে যেতে হয়, আমি দেখতে পাচ্ছিলাম যে আমার স্কিনে অনেকগুলো mesta দেখা দিচ্ছে।
তখন আমার বড় ভাবি আমাকে dermamate melasma সলিউশনটা সম্পর্কে সাজেস্ট করে, আর এটা নাকি তার মাও ইউজ করছিল এবং সে নাকি খুব ভালো রেজাল্ট পাইছিল।
এবং তারা ক্লেম করে যে 1.5 মাসের মধ্যে এই প্রোডাক্টটি দিয়ে স্কিনের ভিজিবল রেজাল্ট পাওয়া যায়।
একদম অবাক হয়ে গেলাম, আমার পুরনো mesta একেবারেই ধীরে ধীরে হালকা হয়ে গেল। আমার mesta সমস্যা সমাধান দেওয়ার জন্য ডার্মামেটকে ধন্যবাদ।